আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি যে বাংলাদেশের যে আপনার টেকনাফ এবং টেকনাফ এই জিরো পয়েন্ট পাশেই যে হচ্ছে নাফ নদী রয়েছে, এই নদীতে আসলে এইখানে জিরো পয়েন্ট থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই ঠিক ক্যামেরার মাধ্যমে যেটি দেখা যাচ্ছে যে আসলে ওপারেই কিন্তু মায়ানমার। আসলে বিভিন্ন সময় কিন্তু আমরা বিভিন্ন কথা শুনি যে এখানে বিভিন্ন ধরনের অঘটন ঘটে এবং বিভিন্ন দুষ্কৃতিকারীরা কিন্তু আসলে তাদের স্বার্থ সিদ্ধির জন্য কিন্তু অন্যান্য যে ঘটনাগুলো সেগুলো ঘটায়। আসলে চেষ্টা করব এই টেকনাফ এবং নাফ নদীর যে ব্রিজটি, আমি ব্রিজ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি নিউজ পাবনা এক্সপ্রেসের মাধ্যমে। আসলে খুবই বিকেল, আসলে খুবই প্রাকৃতিক মনোরম পরিবেশের এই বিকেল দেখানোর চেষ্টা করছি। আসলে কত সুন্দর একটি মনোরম পরিবেশের এই জায়গাটি দেখতে থাকুন, খুবই সুন্দর লাগছে আসলে এই নাফ নাফ নদীর যে জায়গাটি, এটি কিন্তু আসলে নাফ নদী, টেকনাফ, এটি টেকনাফ আসলে সীমান্তবর্তী এলাকা।
ওনারা তো আসছে এখানে, আমি
দর্শক দেখতে পাচ্ছেন নিউজ পাবনা এক্সপ্রেসের ইউটিউব চ্যানেল থেকে আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ঠিক পাশে ওপারেই কিন্তু আসলে মায়ানমার, আর এই মায়ানমার থেকে কিন্তু বিভিন্ন সময় মানুষ হাজার রোহিঙ্গা রয়েছে, তারা কিন্তু আসলে এদিকে আসেন। তবে এই ব্রিজটার মধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আসলে এইখানে কিন্তু ভ্রমণ প্রিয়সী যারা রয়েছে তারা কিন্তু বিকেলে আসলে এটি ঘুরে দেখার জন্য কিন্তু হ্যাঁ এসেছে। আসলে তাদের সাথে কথা বলা হ্যাঁ একটু অন্য বিষয়, সেজন্য কথা বলতে পারছি না। হাতে মাছ শিকার করছেন, দেখতে পাচ্ছি যে সে কিন্তু আসলে হ্যাঁ জাল পেতেছেন মাছ ধরার জন্য।
না, ওইরা আমরা স্পেস আর দেবো না, বহুত কিছু বোঝা নাই।
কারে স্পেস দিচ্ছে না আসলে এই হ্যাঁ টেকনাফ জিরো পয়েন্ট, এই Teknaf zero point Teknaf zero পয়েন্টে কিন্তু আমরা এই মুহূর্তে অবস্থান করছি। আসলে টেকনাফ জিরো পয়েন্টে ইতিমধ্যেই কিন্তু আমরা যে ব্রিজটিতে আছি, ব্রিজের যদি একটু বামে দেখাই, আসলে নৌকাগুলো কিন্তু পাল তুলে রয়েছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নৌকাগুলো কিন্তু পাল তুলে রয়েছেন। আসলে খুবই সুন্দর লাগছে, যেটি আসলে নিজে চোখে না দেখলে আর কি বোঝা যাবে না যে কত সুন্দর এই নৌকাগুলো এখানে রয়েছে। ঠিক আমরা যদি একটু পার হয়ে যাই তাহলেই কিন্তু ওপারেই কিন্তু আসলে মায়ানমার, বাংলাদেশ এবং মায়ানমারের যে সীমানা সেটি কিন্তু আসলে ওপাশেই সম্ভবত তার কাটা দেওয়া রয়েছে। আর ইতিমধ্যে কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের ডান পাশে যেখানে আমি দেখানোর চেষ্টা করছি যে এখানে কিন্তু একজন মৎস্য শিকারী কিন্তু মাছ শিকার করছেন। হ্যাঁ, তাকে কিন্তু মাছ শিকার করতে দেখা যাচ্ছেন। ভাইয়া, কোথা থেকে আসলেন আপনারা? হ্যাঁ, ইতিমধ্যেই কিন্তু আমি দুজনকে জিজ্ঞেস করেছি যে আপনারা কোথা থেকে আসছেন, সে কিন্তু বললো যে আমি সেন্ট মার্টিন থেকে আসলাম। আসলে এই দিক দিয়ে নাকি একদম কাছে, মানে খুবই অল্প সীমিত সময়ের মধ্যে নাকি স্পিড বোট নিয়ে এখান থেকে সেন্ট মার্টিন যাওয়া যায় বলে আমরা শুনেছি যে এখান থেকে খুব একদম কাছেই নাকি এই সেন্ট মার্টিন দ্বীপ আর কি, সেন্ট মার্টিন দ্বীপে যাওয়া খুবই সম্ভব হয়। আলহামদুলিল্লাহ ভালো আছি। এস কে সহেলি বলেছেন ভাইয়া কেমন আছেন? আমি অবশ্যই ভালো আছি। আপনি কেমন আছেন? দোয়া করি আপনিও ভালো থাকুন। আসছিলাম ঘুরতে ঘুরতে আসলে হ্যাঁ, কক্সবাজার, বান্দরবন এবং সেন্ট মার্টিন যাওয়ার কথা ছিল, আসলে সেটি সেন্ট মার্টিন যাওয়াটি হয়নি। তবে চেষ্টা করব সেন্ট মার্টিন যাওয়ার যায় কিনা সে বিষয়টা আসলে ভেবে দেখার, যেহেতু অনেকেই আসছিলাম। তবে এই মুহূর্তে কিন্তু আমি এই টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কথাটা আমরা সচরাচর শুনি যে টেকনাফ থেকে তেঁতুলিয়া, আসলে সেই টেকনাফ থেকে তেঁতুলিয়ার যে বিষয়টি সেটি কিন্তু অনেক সময়ই থেকে যায়। দেখানোর চেষ্টা করব যে আসলে কত সুন্দর একটি জায়গা, যে জায়গাতে আসলে এই মুহূর্তে আমি অবস্থান করছি। এটি আপনাদেরকে না দেখালে হবে না। তবে আরেকটা বিষয় যেটি আমি এখানে উঠে আসার পরে দেখলাম, ছোট ছোট যে কাঁকড়াগুলো, সে কাঁকড়াগুলো কিন্তু আসলে এই উপরেই ছিল কিছু কাঁকড়া, এই খুব স্লো মোশনে কিন্তু আসলে নেমে চলে যাচ্ছেন কাঁকড়াগুলো। খুব ধীরে ধীরে কিন্তু কাঁকড়াগুলো এখান থেকে নেমে চলে যাচ্ছেন। যদিও দেখানোটা একটু রিস্কিজনক হয়ে যাচ্ছে। পাড়ে কিন্তু আমি দেখতে পাচ্ছি যে আসলে এই পাড় ঘেঁষে কিন্তু আসলে বেশ কিছু কাঁকড়া কিন্তু রয়েছেন। এই কাঁকড়াগুলো অনেক কাঁকড়া, প্রচুর কাঁকড়া এখানে। এই অনেকেই জিজ্ঞেস করেছি, তারা কিন্তু বলেছে যে প্রচুর কাঁকড়া এখানে থাকে। আসলে প্রিয় দর্শক, দেখাচ্ছি।
নাফ নদী, যে নাফ নদী সুন্দর, এবং এইখান থেকে টেকনাফ, এই টেকনাফ থেকে কিন্তু আসলে তেঁতুলিয়া, টেকনাফ তেঁতুলিয়া যে কথাগুলো থাকে সেটি আসলে জায়গাটি কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু ঘোরার মতো একটি জায়গা, ঘুরে আপনারা ইচ্ছা করলে এসে দেখে যেতে পারবেন। খুবই সুন্দর মনোরম পরিবেশের জায়গাটি। আসলে এখানে যখন ভরপুর পানি থাকে তখন আরো সম্ভবত অনেক ভালো লাগে। এনারা কোথা থেকে আসলো সেটি অবশ্য জানি না, মেয়ে মানুষ, জিজ্ঞেসও করা যাবে না। যাই হোক, চেষ্টা করবো আসলে শেষ মাথায় কি আছে সেটি দেখানোর জন্য। এটি টেকনাফ, এখান থেকেই কিন্তু সেন্ট মার্টিন দ্বীপে, হ্যাঁ, এখান থেকে যাওয়া হয় এবং এখান থেকে কিন্তু মানুষ সেন্ট মার্টিন দ্বীপে কিন্তু যায়। খুবই সুন্দর লাগছে দর্শক, দেখতে থাকুন নিউজ পাবনা এক্সপ্রেসের ইউটিউব চ্যানেল থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুবই সুন্দর লাগছে। সামনে নৌকা বাঁধা দেখা যাচ্ছে। আমরা চেষ্টা করব একজন যিনি স্পিড বোট বেঁধে রাখছেন তার সাথে একটু কথা বলে জানার। আসলে এখানে কিন্তু নৌকাতে কিন্তু চাঁদের মতো একটি পতাকা দেখা যাচ্ছে। ভাইয়া, আপনারা কি এখানেই থাকেন? আপনাদের স্থায়ী ঠিকানা কোথায় ভাইয়া? আপনাদের স্থায়ী ঠিকানা কোথায়?
স্থায়ী ঠিকানা
হ্যাঁ,
সেন্ট মার্টিন,
সেন্ট মার্টিন দ্বীপ। এইখান থেকে সেন্ট মার্টিন দ্বীপে যেতে কত সময় লাগে?
তিরিশ মিনিট,
তিরিশ মিনিট। আপনার জনপ্রতি কত টাকা ভাড়া লাগে? আপনার ছয়শো টাকা ভাড়া।
ছয়শো টাকা।
সেন্ট মার্টিন দ্বীপে কি কি আছে দেখার মতো?
এটা তো অনেক কিছু এখানে।
আচ্ছা, কোন দিক, কোন দিকটাতে সেন্ট মার্টিন দ্বীপ? কোন দিকে? এই দিকে না?
হুম,
মানে টোটাল সোজা এইদিকে যেটা দেখা যাচ্ছে একদম, এটা পশ্চিম ধরে না পূর্ব ধরে?
এটা দক্ষিণ পশ্চিমে সেন্ট মার্টিন দ্বীপ। হ্যালো,
দক্ষিণ পশ্চিমে।
হয় না, শোনা হয় না?
আপনাদের মানে কয়টা থেকে কয়টা পর্যন্ত হচ্ছে স্পিড বোট পরিচালনা করা হয়?
চারটা পর্যন্ত, ছয়টা থেকে।
আচ্ছা, ঠিক আছে ভাই, thank you.
Hello.
হ্যাঁ প্রিয় দর্শক, হ্যাঁ আসলে দক্ষিণ পশ্চিম যে দিকটি রয়েছে সেখানেই কিন্তু সেন্ট মার্টিন দ্বীপ অবস্থিত। এখান থেকে যেতে তিরিশ মিনিট সময় লাগে যতটুকু শুনেছি। উনি কিন্তু বললো যে তিরিশ মিনিট সময় হলেই কিন্তু আসলে এখান থেকে চলে যাওয়া যায়। তো নৌকাগুলো কিন্তু খুবই সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক যে দৃশ্যটি আপনারা আসলে উপভোগ করতে পারবেন। স্থিরভাবে দেখানোর চেষ্টা করব। ও পদ্মা নদী তোর কাছে শুধাই। কাঠের নৌকা, লেখা রয়েছে চট্টগ্রাম, চট্টগ্রাম লেখা রয়েছে। আসলে সম্ভবত এগুলো যারা মাছ মৎস্য শিকারী, হ্যাঁ, তারাই কিন্তু সম্ভবত এই গুলো ইউজ করেন। ঠিক আছে দর্শক, পরবর্তীতে আবারও দেখানোর চেষ্টা করব। মাছকে ধরে আঙ্কেল? একজন আঙ্কেল ইতিমধ্যেই কিন্তু আসলে যে জাল সেটি কিন্তু মারলেন।
দিলেন দাঁড়া, তোমারটা কেন দিলা? হচ্ছে ফটফট ফট করে দশ বারোটা ক্লিক করে।
প্রিয় দর্শক, এই ছিল আসলে নাফ নদীর যে টেকনাফ জিরো পয়েন্ট, এখান থেকে দেখালাম। পরবর্তীতে চেষ্টা করবো আবারও ভালো কিছু দেখানোর, দেখি তাও তবুও কতটুকু দেখানো যায়। প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা চেষ্টা করব আমাদের সাথে আসলে ঘুরতে আসা একজন সংবাদকর্মীর কাছ থেকে জানবো যে আসলে আজকে যে এই নাফ নদীর মাথায় আপনি এই টেকনাফ জিরো পয়েন্টের যে ব্রিজটি এখানে এসেছিলেন, কেমন লেগেছে আপনার কাছে?
অসাধারণ, একদম অসাধারণ। কারণ এই ওই পারে মিয়ানমার, এই পারে বাংলাদেশ, এই দুই দেশের মাঝখানে আমি এখন দাঁড়িয়ে আছি। অসাধারণ। এটা নাফ নদী এবং এই নাফ নদীতে অসংখ্য জেলেরা মাছ ধরছে জাল ফেলে। এখানে কোস্ট গার্ড রয়েছে, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী হিসেবে তারা কাজ করতেছে। অসাধারণ, এবং দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে গেলাম।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।